আপনারা শুনছেন VOICE INNOVATOR।
নমস্কার, আমি অদ্রিজা। লৌকিক অলৌকিক গল্পের আসরে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ আপনাদের জন্য লৌকিক অলৌকিক গল্পের আসর সিরিজের চতুর্থ নিবেদন অজিত কুমার হাইতের লেখা গল্প নয়। মুখ্য চরিত্রে কথক, মা, রাঙা দিদি, সরকার দাদু, ফেলা আর সূর্য মাস্টার। গল্প পাঠে কুশল, পারিজাত, ইন্দ্রাণী। গল্পের সূত্রধর আমি অদ্রিজা। সমগ্র পরিচালনায় এবং প্রস্তাবনায় শুভ। শুনবেন গল্প নয়।
কেউ যখন রুদ্ধশ্বাসে ছোট ছোট শ্রোতাদের কাছে বড় বড় চোখে কাঁপা গলায় নিজের ভূত দেখার গা ছমছম করা অভিজ্ঞতার গল্প শোনায়, তখন আমাদের সরকার দাদুর কথাই শুধু আমার মনে পড়ে। দাদামশাইয়ের আমল থেকে হাওড়ায় আমার মামার বাড়িতে তিনি সরকারের কাজ করতেন। সেই সূত্রে তিনি ছিলেন বুড়োদের সরকার মশাই, বড়দের সরকার জ্যাঠা আর আমাদের ছোটদের সরকার দাদু। ভারী সুন্দর করে গল্প বলতে পারতেন তিনি। আর কত গল্পেরই যে পুঁজি ছিল তার, তার লেখাজোখা নেই। যদিও তার বিদ্যে স্কুলের মাইনর ক্লাসের বেশি আর এগোয়নি, তবুও আজ ভাবতে আশ্চর্য লাগে যে আমাদের নিত্যকার নানা বিষয়ের তর্কের ও ঝগড়ার মীমাংসা তিনি কি অদ্ভুতভাবেই না গল্পের মধ্য দিয়ে করে দিতেন। একদিনের কথা আজও আমার মনে আছে। শ্রাবণ মাসের অঝোর ধারা ঝরছে। আমাদের স্কুলের সেদিন রেনি ডে হয়েছে। মামারা সব মালকোচা মেরে হাঁটু পর্যন্ত কাপড় তুলে তার উপর রোয়া ওঠা বিলিতি মোটা তোয়ালে জড়িয়ে ছাতা মাথায় পান চিবুতে চিবুতে রওনা হয়েছেন অফিস মুখ। আর আমরা জ্যান্ত ভূতেরা, মানে আমি, দিদি, কালু মামা, মন্টি মাসি, বাইরের সাজানো বড়দের বৈঠকখানায় বসে প্রচণ্ড তর্ক জুড়েছি, ভূত আছে নাকি নেই এই নিয়ে। গলা চড়তে চড়তে চিরে যাবার মতন অবস্থা হয়েও যখন তর্কের আর শেষ হচ্ছে না কিছুতেই, ঠিক সেই সময় আমাদের চিৎকারেই আকৃষ্ট হয়ে ঘরে ঢুকলেন সরকার দাদু। রণে খান্তি পড়ল, আমরা শান্ত হলুম। তিনি বললেন, তোদের সব কথাই কানে গেছে আমার, একটা গল্প বলি, চুপ করে বসে মন দিয়ে শোন। আমার নিজের জীবনের গল্প।
তখন আমার বয়স তেরো কি চোদ্দ বছর হবে। দেশে থাকি মায়ের সঙ্গে। বাবা গঞ্জের বাজারে আমাদের যে দোকান ছিল তাই নিয়ে ব্যস্ত থাকতেন সব সময়। বাড়ি আসবার সময় পেতেন না মোটেই। ন মাসে ছ মাসে আসতেন মাঝে মাঝে। আর ছিল একটা বাগদিদের ছেলে, তার নাম ফেলা। মাঠে গরু নিয়ে যাওয়া, তাদের জাবনা দেওয়া, দোকান বাজার করা, ফাই ফরমাস খাটা, এইসব টুকিটাকি কাজ করে সে সন্ধ্যের আগেই চলে যেত তার নিজের বাড়ি। আমাদের বাড়ির একদম লাগোয়া বাড়িটা ছিল রাঙা দিদিদের। সেখানে থাকতেন শুধু তিনি আর রাঙা দাদু। তাদের ছেলেরা বউ নিয়ে শহরে থেকে চাকরি করত, ছুটি ছাটায় মাঝে মাঝে আসতো দেশে। তাই তাদের প্রায় সমস্ত রকম ফাই ফরমাসগুলো করে দিতে হতো আমাকে আর ফেলাকে। যেদিনের কথা বলছি সেদিনও ঠিক এই আজকের মতোই সারাদিন বৃষ্টি পড়ছিল ছুপ ছুপ করে, খামাই নেই একদম। জলের জন্যে সেদিন স্কুলে ছুটি ছিল। সারা সকাল দুপুরটা একলা খুটখাট করে কোনো রকমে কাটালুম। বিকালে রান্নাঘরে বসে আছি মায়ের কাছে, এমন সময় ভিজতে ভিজতে এলেন রাঙা দিদি। বললেন,
খোকা, খোকা, তোর দাদুর হাঁপানিটা আজ আবার বেড়েছে। একবার কবরেজ মশাইয়ের বাড়িতে গিয়ে খাবার আর মালিশের ওষুধটা এনে দিবি?
কবরেজ মশাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় মাইল দুয়েক দূরে। মাঝপথে পড়ে একটা সাংঘাতিক ভয়ের জায়গা, তার নাম ভুতুড়ে ডাঙা। সন্ধ্যের আগেই সেই পথে লোক চলাচল কমে যায়। যার যত কাজই থাক না কেন সন্ধ্যের পর আর কেউ ও পথ সহজে মারাতে চায় না। মা বললেন,
যা না খোকা, সন্ধ্যের এখনো ঢের দেরি। এখন গেলে বেলা থাকতে থাকতেই ফিরে আসতে পারবি। নইলে তোর রাঙা দাদু আজ সারা রাত হাঁপানিতে কষ্ট পাবে। যা বাবা, লক্ষ্মীটি।
সত্যি কথা বলতে কি আমার যাবার ইচ্ছে ছিল না একটুও। একেই প্যাচ প্যাচে বর্ষার জল কাদা, তাই আবার একলা। এমন কপাল, ফেলাটাও আবার সেদিন সময় বুঝে আসেনি। কাউকে সঙ্গী পাওয়া তো দূরের কথা, পথে একটা গরু বাছুরেরও মুখ দেখতে পাবো কিনা সন্দেহ। কিন্তু না বলতেও পারলুম না। রাঙা দিদি আর দাদু আমায় ভালোবাসেন ভীষণ। কলকাতা থেকে ছেলেরা যখনই যা খাবার দাবার পাঠায় তার সবটাই প্রায় আমার ভাগ্যেই জোটে। কৃতজ্ঞতা বলেও তো একটা জিনিস আছে মানুষের। তাছাড়া মাও যখন বলেছেন যেতে, কি আর করি, ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়লুম দুরু দুরু বক্ষে।
কবরেজ মশাই যদি বাড়িতে থাকতেন তাহলে ওষুধ নিয়ে ফিরে আসতে পারতুম সন্ধ্যের আগেই, কিন্তু কপালের গেরো খণ্ডাবে কে? তিনি গেছিলেন রোগী দেখতে পাশের গায়ে, আর যত রোগী যেন আজকের জন্যেই বসেছিল। ভীষণ রাগ হচ্ছিল সকলের উপর। বেজার মুখে বসে থেকে ওষুধ নিয়ে যখন বেরুলুম তখন বেলা প্রায় শেষ হয়ে এসেছে। ভয়ে আধমরা হয়ে রাম রাম করতে করতে যতটা সম্ভব জোরে জোরে পা চালালুম বাড়ির দিকে। বেশি জোরে চলতে পারছি না, কাদায় পা পিছলে আলুর দম হওয়ার সম্ভাবনা প্রতি মুহূর্তেই। কোনো দিকে না চেয়ে সোজা চলেছি, হঠাৎ কোথা থেকে একটা দমকা হাওয়া ছুটে এসে ছাতিটাকে দিলে উল্টে, আর সঙ্গে সঙ্গে আমিও পড়ে গেলুম পা পিছলে বাঁধের গা বেয়ে গড়াতে গড়াতে একদম নিচে। কনুইটা ছড়ে গেল কাকুরে মাটিতে, হাঁটুতেও বেশ চোট লাগলো পড়ে গিয়ে। হু বাবা রে, কি জোরে লাগলো। প্রথমটায় খানিকটা হক চকিয়ে গেছিলুম, পরেই আঘাতটা সামলে নিয়ে বাঁধে ফের উঠতে যাব, আবার পড়ে গেলুম কাঁপতে কাঁপতে। এবারে আর পা পিছলে নয়, ভয়। যেখানে আছাড় খেয়ে পড়েছি সেটা সেই ভয়ানক ভুতুড়ে ডাঙা, সে পথে সহজে কেউ একলা হাঁটতে চায় না। বুঝতে পারলুম হাওয়ায় নয়, ভুতুড়ে ডাঙার কোনো অদৃশ্য আত্মাই আমাকে ফেলে দিয়েছে ধাক্কা মেরে। বার দুয়েক প্রাণপণে চেষ্টা করলুম আবার উঠবার, কিন্তু উঠব সে সাধ্য কি আমার আছে? মনে হলো শরীরে যেন এক কড়াও বল নেই আমার, সব নিঃশেষ হয়ে গেছে। হঠাৎ সেই ফাঁকা ডাঙায় কে যেন উঠল শীষ দিয়ে, কারা যেন ঝমঝম করে হাততালি দিয়ে উঠল বার কয়েক। আমার গায়ের উপর যেন কার ঠান্ডা গরম নিঃশ্বাস পড়ল। তখনও আবছাব আলো আছে, সেই আলোয় দেখতে পেলুম আমার ঠিক দূরেই কি যেন একটা কালো ছায়ার মতন শটান লম্বা হয়ে দাঁড়িয়ে আছে আকাশে মাথা ঠেকিয়ে। দেখেই আবার হয়ে এসেছে ততক্ষণে, আমাতে আর আমি নেই। চোখ দুটো টপ করে আপনা থেকেই বুঝে গেল, ভগবানের নামটাম গুলিয়ে গেল মনের মধ্যে। ভিড়মি খেয়ে যেতে যেতে শুনতে পেলুম আবার সেই শীষ আর হাততালির ঝমঝম শব্দ। সেদিন সেই ভুতুড়ে ডাঙায় মরণ আমার হতো নির্ঘাতি, সে সম্বন্ধে কোনো ভুল নেই। তবে ভগবান যাকে বাঁচান তাকে মারবার শক্তি কারণ নেই। কথায় আছে না, রাখে হরি মারে কে। আর ভগবান কখন যে কার রূপ ধরে মানুষের মনে উদয় হন সে কথাও কেউ বলতে পারে না।
মরে যেতে যেতে হঠাৎই আমার মনে পড়ে গেল সূর্য মাস্টার মশাইকে। আমি স্কুলে তার কাছে পড়েছিলাম বছর দুয়েক। স্বদেশি করবার জন্যে তারপর তার চাকরি যায়। আমরা ছেলেরা তাকে ভালোবাসতুম খুব, তিনিও আমাদের খুব স্নেহ করতেন। ক্লাসে বসে কত যে সুন্দর সুন্দর গল্প বলতেন তারই অত্তা নেই। আমরা পাড়াগার ছেলে বা পিতামহর কাছ থেকে বংশ পরম্পরায় ভূতের ভয়টাকেও পেয়ে এসেছি তাদের অন্যান্য দোষগুণের সঙ্গে। ভূত প্রেতের ওপর আমাদের সেই অহেতুক ভয় দেখে তিনি প্রায় বলতেন,
দেখো, তোমাদের ভূতের ভয় এত কেন তা আমি বুঝি না। ভূত বলে কোনো জিনিস নেই। ওই ভূতের সৃষ্টি আমাদের মন থেকেই, মনের ভয় থেকে। বাংলায় একটা প্রবাদ আছে, সেটা তোমরা জানো কি না জানি না, ভূত নেই বনে, ভূত আছে মনে। ভূতের বাস আমাদের মনেতে, সে ভূতের নাম হচ্ছে ভয়। আর ঝোপ ঝাড়ে, বনে বাদারে, মাঠে ঘাটে, বাড়ির আনাচে কানাচে যারা, তারা ভূত নয়, তারা সব অদ্ভুত। রাতের অন্ধকারে চাঁদের আলো ছায় ওই সব অদ্ভুতেরা আমাদের চোখের সামনে নানা রূপ নিয়ে দেখা দেয়, তখনই আমরা ভয় পাই। ছোটবেলা থেকে শুনে আসা সেই সব নানা রকমের ভূতের গল্প, সেই সবই হলো ভয়। কিন্তু তখন যদি তোমরা সাহস না হারাও, তাহলে দেখবো ওইসব ভূত টুত পালিয়ে গেছে কোথায়। যাকে দেখে ভয় পেয়েছো সে হচ্ছে অদ্ভুত। যেসব বিজ্ঞজনেরা ভূত দেখেছেন বলে বড়াই করেন, সত্যিকারের ভূত তারা কেউ দেখেননি, সকলেই দেখেছেন ওই অদ্ভুতকে। তারা যদি সাহস না হারিয়ে ভূতের মুখোমুখি দাঁড়াতেন, তাহলে নিজেরাই লজ্জা পেতেন ভূতের আসল চেহারা দেখে। তাই তোমাদের বলি, ভূতের ভয় তোমরা কেউ করো না, কেননা ভূত বলে সত্যিকারের কোনো জিনিস নেই।
কথাগুলো শুনে শুনে আমাদের প্রায় মুখস্থ হয়ে গেছিল। মনে পড়তে একটু একটু করে আমি যেন আবার চেতনা ফিরে পেলুম। শুনতে পেলুম কানের কাছে কে যেন ফিস ফিস করে বলছে, মরতে যদি হয় তবে আর ভয় কিসের? মরবার আগে একবার ভালো করে চোখ মেলে দেখে নে ভূত কেমন দেখতে হয়। প্রাণে সাহস এনে মন থেকে ভয়ের ভূতটাকে তাড়িয়ে দিয়ে ভালো করে চোখ চাইলুম ভুতুড়ে ডাঙার সেই ভয়ানক জীবটাকে দেখবার জন্যে। আর কি দেখলুম জানো? আমাদের সকলের মুখের ওপর একবার চোখ বুলিয়ে নিয়ে সরকার দাদু নিভে আসা গড়গড়াটার দিকে মন দিলেন। গল্প শুনতে শুনতে তখন আমাদের বড় বড় হয়ে উঠেছে চোখ, দম বন্ধ হয়ে যাবার মতো অবস্থা। উত্তেজনায় সমস্বরে চিৎকার করে উঠলুম আমরা, কি কি দাদু, কি কি দেখলে, কি দেখলে দাদু, কি দেখলে বলো, কি দেখলে?
দেখলুম একটা বিরাট তাল গাছ, বাজ পড়ে মাথাটা তার পুড়ে গেছে, দুপাশে ঝুলে আছে দুটো শুকনো পাতা, দুখানা হাতের মতন। দমকা ঝোড়ো হাওয়ায় শুকনো পাতা দুটো নড়ে উঠে ধাক্কা লাগাচ্ছে গাছের সঙ্গে, আর তার থেকে উঠছে অমন ঝমঝম শব্দ। আর তোরা জানিস বোধ হয়, ফাঁকা মাঠের ওপর দিয়ে হাওয়া বয়ে গেলে একরকম শব্দ ওঠে মাঝে মাঝে, মনে হয় ঠিক যেন কেউ শিস দিয়ে সরু গলায় হাসছে। অনেকক্ষণ ধরে ভালোভাবে লক্ষ্য করলুম ভূতটাকে, কিংবা অদ্ভুতটাকে, যাই বল না কেন। তারপর আস্তে আস্তে বাঁধের উপর উঠে ওল্টানো ছাতাটাকে কুড়িয়ে নিয়ে কাঁধে ফেলে বীর বিক্রমে পা চালালুম বাড়ির দিকে। সেদিন থেকে ভূতের ভয় দূর হয়ে গেল আমার মন থেকে। ভূতকে আর কোনোদিনই আমি ভয় করিনি। সরকার দাদু দুহাত জোর করে কপালে ঠেকালেন। ভগবান কি সূর্য মাস্টার মশাই কার উদ্দেশ্যে ঠিক জানি না। সরকার দাদু আজ আর নেই, আমরাও বদলেছি। বয়সের ছাপ আজ আমাদের সারা দেহ মনে। মামারা বুড়ো হয়েছেন, আমরা বড় হয়েছি। আবার একদল ছোট ছোট ছেলে মেয়ে এসে দখল করেছে আমাদের স্থান। সময়ের অলঙ্ঘ নিয়মে আমরা পরস্পর পরস্পরের শূন্যস্থান পূরণ করে চলেছি। কিন্তু সরকার দাদুর মতো লোক আজ কোথায়? তাদের শূন্যস্থান বুঝি কোনোদিনই পূর্ণ হওয়ার নয়। তাই কাউকে যখন রুদ্ধশ্বাস ছোট ছোট শ্রোতাদের কাছে কাঁপা কাঁপা গলায় বড় বড় চোখে ভূত দেখার গা ছমছম করা অভিজ্ঞতার গল্প বলতে শুনি, তখন আমার শুধু ঘুরে ফিরে তার কথাই মনে পড়ে। সেদিনের সেই গল্পের মধ্য দিয়ে তিনি আমাদের কয়েকটি কিশোর মন থেকে ভূতের ভয় সারা জীবনের মতো দূর করে দিয়েছিলেন। একটু ভুল বললাম, শুধু ভূতেরই নয়, অদ্ভুতেরও।
আপনারা শুনছিলেন গল্প নয়, রচনা অজিত কুমার হাইত। গল্প পাঠে ছিল কুশল, পারিজাত, ইন্দ্রাণী। গল্পের সূত্রধর ছিলাম আমি অদ্রিজা। প্রচ্ছদ অলঙ্করণ, শব্দগ্রহণ, আবহ সঙ্গীত এবং স্পেশাল এফেক্টসে ছিল শুভ। আজকের মতো এইটুকুই। পরবর্তী সপ্তাহে লৌকিক অলৌকিক গল্পের আসরের নতুন একটি পর্ব নিয়ে উপস্থিত হবে voice innovator. Till then, stay tuned, stay happy.